Hello my lovely friends, welcome back to my channel Munmun ব্লগে সবাইকে স্বাগতম। চিংড়ি মাছের মালাইকারি তো সবাই খেয়েছো, তো আমি যেরকমভাবে মালাইকারিটা করব সেটা একবার করে তোমরা খেয়ে দেখো, খেয়ে বলবে যে কেমন হয়েছে। তো চলো চলে এসেছি একটা নারকেল নিয়ে, বাটি নিয়ে, আর হচ্ছে গিয়ে তো আগে এটা আমি কেটে নেব, ঠিক আছে? জলটা তো নষ্ট করা চলবে না, জলটা তো রাখতে হবে না, জলটা খেতে কিন্তু বেশ লাগে। একটুখানি বেরিয়েছে, জলটা একটু খেয়ে দেখি। হ্যাঁ, হুম, ভীষণ মিষ্টি। তো চলো রান্নাটা স্টার্ট করা যাক। চলে এসেছি রান্নাঘরে। চিংড়ি মাছের এই রেসিপিটা করতে কি কি লাগছে একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে নিয়ে নিয়েছি চিংড়ি, এখানে নারকোলটাকে কেটে নিয়েছি ছোটো ছোটো টুকরো করে, এখানে সর্ষে বেটে নিয়েছি একটু লঙ্কা দিয়ে আর নুন দিয়ে সর্ষেটা বেটে নিয়েছি, লাগছে দুটো কাঁচা লঙ্কা। আর এখানে দেখো একটু কালো জিরে নিয়ে নিয়েছি, হলুদ গুঁড়ো, নুন, কাশ্মীরি লাল আর একটা শুকনো লঙ্কা। তো চলো আগে নারকোলটা আমি একটু পেস্ট করে নিই। চলে এসেছি, দেখো কড়াইয়ের মধ্যে তিন পলা মতো সর্ষের তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো একটু ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, একদম হালকা করে একটু ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেবো। ব্যাস, দেখলে কারেন্টটা চলে গেল। তো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল, বুঝতে পারছো কারেন্টটা গেল। এরপর গোটা একটা শুকনো লঙ্কা আমি ফোড়নে দিচ্ছি একটু ফাটিয়ে, তারপরে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে। ফোড়নটা হয়ে গেলে পরে এর মধ্যে দিয়ে দেবো নারকোলটা আমি বেটে রেখেছিলাম, এই নারকোল বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে রাখতে হবে। এটাকে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। দেখো নারকোলটা আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ, নুন আর কাশ্মীরি মির্চ।
একটু ভালো করে নেড়ে নেব। তারপর এখানে দিয়ে দেবো বেটে রাখা সর্ষেটা। সর্ষেটা আমি এখানে একদমই ছেঁকে দেবো না, দু চামচ মতো সর্ষে বাটা দিলাম। খুব ভালো করে একটু নেড়ে নেবো। কারেন্টটা কীরকম দেখলে আমার সাথে বেইমানি করলো, ঠিক রান্নাটা শুরু করলাম আর কারেন্টটা গেল। দেখো কড়াইটা দেখাই যাচ্ছে না। এটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব নারকোলটা যে বেটেছিলাম সেটা জলটা একটু এর মধ্যে দিয়ে দেব। আর একটু জল এখানে আমি অ্যাড করব, একটু গ্রেভি গ্রেভি হবে রান্নাটা। যাক, পাওয়ারটা আমার মুখটা রেখেছে, তো এসে গেছে পাওয়ার। তো দেখো আরেকটু জল আমি অ্যাড করেছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে। কাঁচা লঙ্কাটা কিন্তু আমি ওপর থেকে সাজিয়ে দেওয়ার জন্য নিয়েছি। কেন কি বলো তো, লঙ্কাটা দিলাম না, মানে সর্ষেতে লঙ্কা বেটেছি চার পাঁচটা মতো, সেই জন্যে আর আমি কাঁচা লঙ্কাটা এখানে দিলাম না। তো চিংড়ি মাছগুলোকে দিয়ে খুব ভালো করে এটা ফুটিয়ে নিতে হবে। এতে কিন্তু আমি একদমই চিনি অ্যাড করিনি, কেন নারকোলটা একটু মিষ্টি মিষ্টি, সেই জন্য চিনিটা আমি অ্যাড করিনি। খেতে কিন্তু দুর্দান্ত হয় সর্ষে বাটনা আর এই নারকোল দিয়ে কম্বিনেশনটা এত ফ্যান্টাস্টিক হয়, তোমরা একবার করে খেয়ে দেখো, দারুণ লাগে। রান্নাটা মোটামুটি আমার একদম হয়ে এসেছে, জলটা অনেকটা মরে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো যেটা না নইলেই নয়, মানে সর্ষে বাটনা মানেই হচ্ছে কি কাঁচা সর্ষের তেল। এটা না দিলে কিন্তু টেস্টটা একদম প্রপারলি আসে না। তো চার পাঁচ ফোলা মতো কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এর ঝাঁঝটাই আলাদা, যখন ভাতের সাথে খাবে তখন এই ঝাঁঝটা তোমরা অনুভব করবে, দারুণ লাগে খেতে, দারুণ। তো মোটামুটি দেখো রান্নাটা আমার কমপ্লিট। কি দারুণ গন্ধটা বেরিয়েছে। ভীষণই সুন্দর একটা রেসিপি আর চটজলদি রেসিপি, একদমই বেশি টাইম লাগে না, তোমরা দেখতেই পেলে খুব বেশি কিন্তু টাইম লাগলো না। তো চলো কেমন হয়েছে রেসিপিটা ঝটপট কমেন্টে একটু জানাও আমাকে। ভালো লাগলে পরে অবশ্যই করে কিন্তু একটা লাইক করে দেবে। তো চলো গ্যাসের ফ্লেমটা এবার আমি অফ করে দিচ্ছি। লাস্টের লুকটা তোমাদেরকে কিন্তু একবার দেখাবো। তো দেখো এই হচ্ছে গিয়ে মানে চিংড়ি সর্ষে নারকেল যে মিশ্রণে যে রান্নাটা করলাম, এই হচ্ছে তার লুক, কি দারুণ লাগছে। তো চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।